বন্ধুরা নমস্কার, learn and grow with T D B চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। টেকনিক্যাল অ্যানালাইসিসের আজকে আমাদের এপিসোড টেন এবং ক্যান্ডেল অ্যান্ড ক্যান্ডেলস্টিক প্যাটার্নের পার্ট ফাইভ। আপনারা যারা আমার সঙ্গে রয়েছেন প্রথম থেকে তারা জানেন যে আমরা টেকনিক্যাল অ্যানালাইসিসের যে সিরিজটি করছি, মূলত টেকনিক্যাল অ্যানালাইসিসের মধ্যে যে আমরা বিষয়গুলো শিখি সেটা হচ্ছে priceaction এবং ইন্ডিকেটর। এই প্রাইস অ্যাকশনই আমাদের মূল বিষয় কোনো একটি চার্টকে অ্যানালাইসিস করার জন্য। তো টেকনিক্যাল অ্যানালাইসিসের আজকে এপিসোড টেন, তার মধ্যে নয়টি এপিসোডই আমরা এই priceaction নিয়ে আলোচনা করছি। মূলত এই যে ক্যান্ডেল, তারপরে আপনাদের ট্রেন্ড, সাপোর্ট, রেজিস্ট্যান্স, এরপরে আমাদের যে সমস্ত চার্ট প্যাটার্নগুলো আসবে সমস্ত কিছুই প্রাইস অ্যাকশনেরই অন্তর্ভুক্ত। ফলে আমাদের যে সিরিজটি চলছে, আমাদের সিরিজের মূল বিষয়, মূল যে মেইন নাম সেটি হচ্ছে technicalanalysis. এই টেকনিক্যাল অ্যানালাইসিসের মধ্যে যা যা আমাদের শেখা দরকার আমরা খুব অর্গানাইজড ওয়েতে শিখছি এবং খুব একদম পরপর কোনোটি যাতে গ্যাপ না যায়, আপনাদের যাতে শিখনের ক্ষেত্রে, শেখার ক্ষেত্রে, লার্নিংয়ের ক্ষেত্রে কোনো জায়গায় কোনো দুর্বলতা না থাকে, আমি সেই চেষ্টাটা করছি। কিন্তু সঙ্গে সঙ্গে আমি এই কথাগুলো বলার আমার উদ্দেশ্যই হচ্ছে যাতে আপনাদের আর একটু মোটিভেট করতে পারি। কেন কি আপনারা নিজেরা ভিডিওগুলো দেখার পরে যদি রিয়েল চার্টে গিয়ে ব্যাক টেস্ট না করেন বা বারবার চার্টগুলো খুলে না দেখেন এবং খুঁটিয়ে খুঁটিয়ে বোঝার চেষ্টা না করেন, তাহলে এই একবার দুবার ভিডিও দেখে কিন্তু লাভ হবে না। তাই আমার এই কথাগুলো বলার একটাই উদ্দেশ্য, যাতে আপনারা ভিডিওগুলো দেখে সেখান থেকে যেগুলো শিখছেন বুঝছেন সেটা আবার চার্টে গিয়ে বোঝার চেষ্টা করেন বা খুঁজে পাওয়ার চেষ্টা করেন যে আমরা যা আলোচনা করছি সেগুলো রিয়েল চার্টে খুঁজে পাওয়া যাচ্ছে কিনা, বা যেখানে যেখানে পাচ্ছেন। আমি যদি কোনো স্ট্র্যাটেজি নিয়ে আলোচনা করে থাকি তাহলে সেখানে আমি নিশ্চয়ই তার একটা সাকসেস রেট আমি বলে থাকি। তো আপনারা রিয়েল চার্টে গিয়ে সেইগুলো খুঁজবেন, খুঁজে খুঁজে দেখবেন। ধরুন আপনি প্রত্যেকটা স্ট্র্যাটেজিতে একটা চার্টে আপনি খুঁজছেন কটা ট্রেড পাওয়া যাচ্ছে, সেই কটা ট্রেডের মধ্যে যেগুলো ট্রেড পেলেন আপনি তার মধ্যে কটা আপনার সফল হলো, কটা ব্যর্থ হলো, কেন ব্যর্থ হলো, এই সমস্ত কিছু আপনাকে নিজেকে অ্যানালাইসিস করতে হবে, তাহলে কিন্তু ভালোভাবে শিখতে পারবেন। তো চলুন দেরি না করে আমরা আজকের টপিকে চলে যাই। এর আগের দিন আমরা ইনভার্টেড হ্যামার নিয়ে আলোচনা করেছিলাম, আপনারা জানেন। দেখুন এই ইনভার্টেড হ্যামার ক্যান্ডেল ঠিক যেমন দেখতে, আরও একটি একই রকম দেখতে ক্যান্ডেল যার নাম বলছি shootingstar. তাহলে দুটো ক্যান্ডেল সেম দেখতে, একটিকে বলছি ইনভার্টেড হ্যামার, আরেকটিকে বলছি shootingstar। কেন? এটা আমরা আগেই আলোচনা করেছি, অবস্থানগত পার্থক্যের জন্য এই নামের পার্থক্য। এবার শুধু নামের পার্থক্য নয়, এই অবস্থানগত পার্থক্যের জন্য দুটোর কার্যকারিতা সম্পূর্ণ বিপরীত। কেমন? আমরা যখন ইনভার্টেড হ্যামার আলোচনা করেছি তখন বলেছি যে ইনভার্টেড হ্যামারও একটি trend reversal candlestick pattern, single candlestick pattern, অর্থাৎ এখানে ট্রেন্ডটি রয়েছে ডাউন ট্রেন্ড, এইটা আমাদের কি করছে, ট্রেন্ডকে ডাউন ট্রেন্ড থেকে আপ ট্রেন্ডে শিফট করছে। আরেকটি যেটা আজকে আমরা আলোচনা করব shootingstar, এটি কি করছে, একটি আপ ট্রেন্ডের স্টককে, শেয়ারকে সে ডাউন ট্রেন্ডে কনভার্ট করবে। অর্থাৎ কি হবে যে ঊর্ধ্বমুখী একটি শেয়ার যার দাম ক্রমশ বাড়ছিল, তাই সে কি হবে, এই ক্যান্ডেলটি যদি তৈরি হয় এবং তার পরবর্তী কিছু কনফার্মেশন ক্যান্ডেল যদি আমরা পেয়ে যাই এখানে, তাহলে আমাদের এই যে আপ ট্রেন্ডে চলতে থাকা শেয়ার প্রাইসটি সেটি কনভার্ট হয়ে যাবে ডাউন ট্রেন্ডে। তো চলুন আমরা ডিটেলসে আলোচনা করি। তো সিমিলার দেখতে দুটো ক্যান্ডেল, একটি ইনভার্টেড হ্যামার, একটি shootingstar। আমি বারবার কেন এই বিষয়গুলোকে রিপিট করি, আপনাদের অনেকের কাছে মনে হতে পারে যে একই কথা আমি বারবার বলি। এই একই কথা বারবার বলার উদ্দেশ্যই হচ্ছে যাতে করে আপনাদের রিয়াল ট্রেডের সময় কোনো গণ্ডগোল না হয়, ভুল না হয়। তাই আমি এই একই কথা বারবার বলছি যে একই রকম দেখতে ক্যান্ডেল হলেও অবস্থানগত পার্থক্যের জন্য আমাদের নাম চেঞ্জ হয়ে যাচ্ছে। এইটি যখন আপ ট্রেন্ডের বা আপ মুভের উপরে তৈরি হবে shootingstar, down trend বা ডাউন মুভের নিচে তৈরি হবে ইনভার্টেড হ্যামার। কিন্তু যখন এরকম ফ্ল্যাট চলছে, এই সমস্ত জায়গায় যখন তৈরি হবে ক্যান্ডেলগুলো, তখন কিন্তু এই সমস্ত জায়গায় তৈরি এই ক্যান্ডেলের আসলে কোনো মূল্য নেই, হুম মূল্যহীন ক্যান্ডেল তখন এটি। এর মধ্য দিয়ে আমরা অন্য কিছু বুঝতে পারি। যাই হোক, আমাদের আজকে আলোচ্য বিষয় হচ্ছে shootingstar। চলুন আমরা ডিটেলসে আলোচনা করার চেষ্টা করি। প্রথমে shootingstar কি, জাস্ট একটু জিস্ট আমরা এখানে লিখে রেখেছি, দেখুন আপনারা দেখে নিতে পারেন। A shooting star candle is a bearish reversal candlestick pattern that typically appears after an uptrend, signaling that the current bullish momentum may be ending and a downtrend could follow. অর্থাৎ একটি আপট্রেন্ডে থাকা স্টক এই ক্যান্ডেল যদি তৈরি হয়, তাহলে এই ক্যান্ডেলের মধ্য দিয়ে সেই আপট্রেন্ডে থাকা স্টকটি ডাউন ট্রেন্ডে কনভার্ট হয়ে যেতে পারে, হবেই সেটা নয়, হয়ে যেতে পারে। তো কিভাবে, কেন, কখন, কতটা সম্ভাবনা রয়েছে সেটাই আমাদের আলোচনা বিষয়। চলুন আলোচনা করা যাক। প্রথমে প্রতিটি ক্যান্ডেলস্টিক প্যাটার্ন নিয়ে যখন আমরা আলোচনা করছি, আমরা তার ক্যারেক্টারিস্টিক্স নিয়ে আলোচনা করি, তারপরে তার কিভাবে ট্রেডে এন্ট্রি করা যায় সেগুলো নিয়ে আলোচনা করি। এর আগের যে ভিডিওগুলো ছিল হ্যামারকে নিয়ে, তারপরে আমাদের ইনভার্টেড হ্যামারকে নিয়ে, ওই ভিডিওগুলো যদি আপনারা ভালো করে দেখে থাকেন তাহলে এই বৈশিষ্ট্যগুলো বুঝতে কিন্তু আপনাদের বিন্দুমাত্র অসুবিধা হওয়ার কথা নয়। আমি আজকে একটু আগেরগুলোর তুলনায় এই সমস্ত জায়গায় একটু ফাস্ট যাওয়ার চেষ্টা করব, যেহেতু আমার এই কথাগুলো এর আগেও রিপিট হয়েছে কতবার, তো আপনারা যদি আগের ভিডিওগুলো দেখে থাকেন তাহলে এগুলো বুঝতে আপনাদের একদমই অসুবিধা হবে না। তো চলুন প্রথমে জেনে নেই এই shootingstar-এর বৈশিষ্ট্যগুলো কী হবে। প্রথমত প্রথম বৈশিষ্ট্য shootingstar কিনা ক্যান্ডেলটিকে আমরা এই ক্যান্ডেলটির যে shootingstar এটা বোঝার জন্য প্রথম যেটা দেখতে হবে আমাদের, যে ক্যান্ডেলের আমাদের আকৃতিতে তো আমরা দেখলাম যে এটা shootingstar-এর মতো দেখতে হয়েছে, কিন্তু এটি কোন জায়গায় তৈরি হয়েছে, একটি আপ ট্রেন্ডের উপরে গিয়ে তৈরি হয়েছে কিনা সেটি আমাদের মূল বিচার্য বিষয়। প্রথমে আমরা এটাই দেখব যে ক্যান্ডেলটির অবস্থান কোথায়, একটি আপ মুভের উপরে অথবা একটি কমপ্লিট আপ ট্রেন্ডের উপরে গিয়ে তৈরি হয়েছে কিনা। তো এখানে দেখুন আমরা দেখতে পাচ্ছি যে হ্যাঁ, এটি একটি কমপ্লিট আপ ট্রেন্ডে গিয়ে তৈরি হয়েছে। নেক্সট যেটা আমরা দেখব সেটা কি, যে এর যে যে উইকটি রয়েছে সেই উইকটি কতটা, এই যে যে বডি, রিয়াল বডি, সেই রিয়াল বডির অ্যাটলিস্ট টুয়াইস হতে হবে, দুগুণ হতে হবে। তো এখানে আমরা দেখছি দুগুণেরও কিছুটা বেশি আছে, এবং যে এর যে নিচের যে উইকটি রয়েছে সেই উইকটি হবে একদম ছোট বা না থাকলেও চলবে, এবং রিয়াল বডিটাও খুব ছোট হবে। এর সাইকোলজিটা কি, মূল বিষয়টা হচ্ছে যে সাইকোলজি কি, প্রথমে বায়াররা উপরে টেনে নিয়ে গিয়েছে, কিন্তু সেলারদের সংখ্যা বেশি হয় বা সেলারদের যে জোর বেশি হওয়ায় তারা আবার প্রাইসটাকে নিচে নিয়ে আসছে। ঠিক এই যে একটা আপ ট্রেন্ডের স্টকে আপ ট্রেন্ডে চলতে থাকা শেয়ার প্রাইসকে সেলাররা কী করছে, এখানে আসার পরে প্রচুর পরিমাণে সেল করার পরে শেয়ার প্রাইস আবার নিচের দিকে নেমে গিয়ে এখানে ক্লোজ হয়েছে। অর্থাৎ এখানে বায়ারদের তুলনায় সেলারদের জোর বেশি হয়েছে। ফলে আমরা এই ক্যান্ডেলটি তৈরি হওয়ার পরে এটা অনুমান করতে পারি যে এবার হয়তোবা এই আপ ট্রেন্ডে চলতে থাকা শেয়ার প্রাইসের অভিমুখ হয়তো পরিবর্তিত হয়ে এখন নিম্নমুখী হলেও হতে পারে। এই ক্যান্ডেলটির মধ্যে সেই ইঙ্গিতটা আমরা পাচ্ছি। এবার এখানে এই ক্যান্ডেলের পরবর্তীতে আমাদের যে কাজ হবে সে আমরা এন্ট্রি কিভাবে করব। এন্ট্রি করার জন্য এর আগের যে ভিডিওগুলোতে আলোচনা করেছিলাম ঠিক সেই একই রকমভাবে এখানেও আমরা দেখব যে কনফার্মেশন ক্যান্ডেল আমরা পাচ্ছি কিনা। তো চলুন সেটা আগে দেখি যে আমরা একটি ক্যান্ডেল আমরা shootingstar তৈরি হওয়ার পরে আমরা সেখানে ট্রেড কিভাবে নেব সেটা আমাদের একটু জানতে হবে। দেখুন ট্রেড নেওয়ার জন্য আমাদের এই বিষয়টাকে ভালো করে বুঝতে হবে। প্রথমে কি বলছে, ক্লিয়ার আপ ট্রেন্ডে আমাদের থাকতে হবে বা আপ ট্রেন্ড বা ক্লিয়ার আপ মুভ একটা হতে হবে, তার উপরে গিয়ে আমাদের ক্যান্ডেলটি shootingstar ক্যান্ডেলটি তৈরি হতে হবে। এবং সবথেকে গুরুত্বপূর্ণ যে তার পরের দিন যে ক্যান্ডেলটি তৈরি হচ্ছে, যেটাকে আমরা কনফার্মেশন ক্যান্ডেল বলছি, সেই ক্যান্ডেলের close shooting star shooting star ক্যান্ডেলের যে লো রয়েছে সেই লোয়ের নিচে ক্লোজ হয়েছে কিনা, এটি সব থেকে বেশি গুরুত্বপূর্ণ।
এটা কিন্তু মাথায় রাখতে হবে আমাদের, যে এই যে যে shootingstar ক্যান্ডেলটি রয়েছে, এই ক্যান্ডেলের এই যে লো, সেই লোয়ের নিচে পরের দিনের ক্যান্ডেলটি ক্লোজ হয়েছে কি না। আমাদের এখানে ক্লোজ হয়েছে। যদি লোয়ের নিচে ক্লোজ হয় এবং ক্যান্ডেলটি যদি একটি রেড ক্যান্ডেল হয়, তাহলে আমরা বুঝবো যে আমাদের যে প্রত্যাশা ছিল এই ক্যান্ডেলটিকে ঘিরে, এই ক্যান্ডেলটি shootingstar ক্যান্ডেলটি তৈরি হওয়ার পরে আমরা মনে মনে যেটা ভেবেছিলাম যে হয়তোবা যে এখন তার অভিমুখ চেঞ্জ হতে পারে শেয়ার প্রাইসের, সেটা আমরা অনেকটা কনফার্ম হয়ে গেলাম এই ক্যান্ডেলটার পরে। তাহলে ক্লিয়ার যে এই ক্যান্ডেল আমরা পেলাম shootingstar, তারপরে কনফার্মেশন ক্যান্ডেল পেলাম। এবার আমরা কিভাবে এন্ট্রি করব সেটা একটু আলোচনা করতে হবে। আমি আগেই বলেছি একটু ফাস্ট আলোচনা করব, কারণ এই আলোচনাগুলো আপনাদের কাছে এখন অনেকটাই সহজ মনে হচ্ছে, কারণ আমরা এর আগের ভিডিওগুলোতে এই বিষয়গুলো অনেকবার আলোচনা করেছি। তাহলে চলুন এবার কিভাবে আমরা ট্রেড করব এই ক্যান্ডেলের উপরে ভিত্তি করে। দেখুন, এখানে যে বিষয়টা সবথেকে গুরুত্বপূর্ণ আমাদের বুঝতে হবে, যে এখানে দেখুন কয়েকটি জিনিস দিয়েছি। প্রথমে দিয়েছি কি প্রফিট বুকিং, তারপরে কি শর্ট সেলিং, তারপরে পুট বাই। যারা একটু অপেক্ষাকৃত পুরনো তাদের এই বিষয়গুলো বুঝতে অসুবিধা হবে না, যারা একটু নতুন তাদের একটু অসুবিধা হতে পারে। প্রথমে বলছি প্রফিট বুকিং। কেন আমি প্রফিট বুকিংয়ের কথা বললাম? দেখুন, আমাদের এমনটা হতেই পারে, বেশিরভাগ ক্ষেত্রে আমাদের তাই হয় যে আমরা নিচে এই সমস্ত জায়গায় বাই করি এবং শেয়ার প্রাইসটি এইভাবে উঠে উঠে একটা জায়গায় যখন যায় তখন আমরা প্রফিট বুকিং করি। তো ধরে নিচ্ছি আমরা এই শেয়ার প্রাইস যখন এই সমস্ত জায়গায় ছিল, এই নিচে ছিল, আমরা এই সমস্ত ক্যান্ডেলে ধরুন কখনো আমরা এখানে বাই করেছি এই শেয়ারটিকে, এই স্টকটির কয়েকটি শেয়ার আমরা এখানে বাই করলাম। এবার বাই করার পর আমাদের তো একটা সময় আমরা প্রফিট বুকিং করব, অর্থাৎ সেখান থেকে বেরোবো। অর্থ উপর আমরা তো এখানে চিরদিন বসে থাকার জন্য বা কিনে নিয়ে থাকার জন্য আমরা ট্রেড করছি না। আমরা যখন ইনভেস্টমেন্ট করব তখন আমাদের একটা পাঁচ বছর দশ বছরের একটা সময় আমরা রাখবো, কিন্তু সেক্ষেত্রেও আমরা প্রফিট বুকিং করি। সেই প্রফিট বুকিং ক্ষেত্রেও আমাদের কিন্তু এই টেকনিক্যাল অ্যানালাইসিসের একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। এক্ষেত্রেও তাই, যে আমরা এই নিচে শেয়ারটিকে বাই করলাম, এবার আমি এই শেয়ারটিকে বাই করার পরে আমি কখন প্রফিট বুকিং করব? আমি দুম করে যে কোনো একটা জায়গায় প্রফিট বুকিং করে ফেলবো, তাহলে তো দেখা যাবে আমি এই সমস্ত জায়গায় প্রফিট বুকিং করলাম, তারপরে শেয়ার প্রাইস অনেকটা উপরে গেল, তাহলে আমার কী হবে? লস হবে। লস হবে বলতে আমি যতটা আমার প্রফিট দর আমি পেতে পারতাম ততটা আমি পেলাম পেলাম না, অর্থাৎ এই পোটেনশিয়াল যতটা ছিল প্রফিট দেওয়ার আমি ততটা নিতে পারলাম না। কেন নিতে পারলাম না? কারণ আমার টেকনিক্যাল অ্যানালাইসিসের জ্ঞানের অভাব। তো আমাদের এই technicalanalysis যখন আমরা শিখছি তখন এই টেকনিক্যাল অ্যানালাইসিসের মধ্য দিয়ে আমরা সর্বোচ্চ প্রফিটটা কীভাবে sharemarket থেকে সর্বোচ্চ বেনিফিট কীভাবে আমরা নিতে পারি সেই চেষ্টাটাই করব। তাহলে এই ধরনের ক্যান্ডেল যখন তৈরি হবে তখন আমাদের প্রথম যেটা আসবে সেটা হচ্ছে আমাদের যে শেয়ারটি আগে কেনা রয়েছে তার প্রফিট বুকিং এখানে আমরা করব। অর্থাৎ এইরকম একটি শেয়ার ক্যান্ডেল তৈরি হলো, ক্যান্ডেল তৈরি হওয়ার পরে যদি আমরা দেখি যে কনফার্মেশন ক্যান্ডেলটিও তৈরি হয়ে গেল, তাহলে আমরা এই সমস্ত জায়গায় আমরা কি করব? প্রফিট বুক করব। এটা গেল আমাদের যদি আগে থেকে শেয়ারটি কেনা থাকে তাহলে। এবার আমাদের এই শেয়ারটি ধরুন কেনা নেই, বা কেনা আছে, আমি এখানে প্রফিট বুকিং করলাম। প্রফিট বুকিং করার পর আবার এই শেয়ারে এন্ট্রি করে আমরা এখান থেকে আবার পুনরায় প্রফিট বুকিং করতে পারি নিচে যেতে থাকা শেয়ারটির মধ্য দিয়েও। কীভাবে? সেটাই হচ্ছে আমাদের এই শর্ট সেলিং বা এই শর্ট সেলিং বা পুট বাই। পুট বাই আমাদের যদি আমরা অপশান করি তাহলে আমি এখনও বল আমি এখন আপনাদের অপশান করার জন্য উৎসাহিত করব না, কারণ আমি ধরে নিচ্ছি আপনারা যারা ভিডিওগুলো দেখছেন আমার, তারা অপেক্ষাকৃত নভিস মানে নতুন। তো কয়েক বছর sharemarket এ থাকার আগে আপনারা অপশান ট্রেডিংয়ে অ্যাটলিস্ট ঢুকবেন না। আপনারা ইন্টারডে ট্রেডিং করতে ইন্টারডেতে যেতে পারেন, ইন্টারডে ট্রেডিং করতে পারেন, কিন্তু অপশান ট্রেডিং অ্যাটলিস্ট এখনই ঢুকবেন না। তবু কনসেপ্ট এখানে ক্লিয়ার করার জন্য আমরা আলোচনা করছি। শর্ট সেলিং কি? ধরুন আপনার কাছে শেয়ার নেই, আপনি এই শেয়ারটিতে এই স্টকের কোনো শেয়ার আপনার কাছে নেই, তবুও আপনি আপনার কাছে না থাকা সত্ত্বেও আপনি বিক্রি করতে পারেন। সেটা আমাদের ইন্টারডেতে করতে পারি আমরা, বা ফিউচারে আমরা করতে পারি। তো এখানে আপনি বিক্রি করলেন, বেশি দামে বিক্রি করলেন এবং শেয়ার প্রাইসটি যখন নিচের দিকে নামবে তখন কম দামে আপনি এই বিক্রি করা শেয়ারটিকে এখানে আবার কিনে নেবেন, অর্থাৎ প্রফিট বুকিং করবেন। অর্থাৎ নিচে নামতে থাকা শেয়ারটি থেকেও আপনি প্রফিট বুকিং বা লাভবান হতে পারেন। তাহলে এইখানে আমরা কিভাবে এন্ট্রি করব এবার সেইটা আমাদের আলোচ্য বিষয়। প্রথম এন্ট্রি, ফার্স্ট এন্ট্রি, যেমনটি হ্যামারে আমরা আলোচনা করেছিলাম হ্যামার ক্যান্ডেলস্টিক প্যাটার্নে, যেমনটি আমরা ইনভার্টেড হ্যামারে আলোচনা করেছিলাম, ঠিক সেরকম এখানেও just before the closing of the confirmation candle. এই যে ক্যান্ডেলটি দেখতে পাচ্ছেন, এই ক্যান্ডেলটি, এই যে কনফার্মেশন ক্যান্ডেল, এই ক্যান্ডেলটি এখানে ক্লোজ হয়েছে। এটি যদি ডেইলি ক্যান্ডেল হয় তাহলে আমরা তিনটে পনেরো বা কুড়িতে আমরা দেখবো যে এই শেয়ার প্রাইসটি এই সমস্ত জায়গায় ঘোরাফেরা করছে, বা আমরা কনফার্ম হয়ে যাচ্ছি যে এটা কনফার্ম, এটা একটি রেড ক্যান্ডেল হবে এবং এই এর নিচেই ক্লোজ হবে। তখন আমরা এই সমস্ত জায়গায় ওই দিন ট্রেডিং আওয়ার শেষ হওয়ার আগে আমরা এইখানে এন্ট্রি করব। এটা গেল আমাদের ফার্স্ট এন্ট্রি। সেকেন্ড এন্ট্রি কি? সেকেন্ড আমরা পরের দিন এই ক্যান্ডেলটি যখন শুরু হচ্ছে, এই শুরুতেই আমরা এই সমস্ত জায়গায় এন্ট্রি নিতে পারি at the opening of the third candle. এই যে থার্ড ক্যান্ডেলটি, এর ওপেনিংয়ে আমরা কিন্তু এন্ট্রি করতে পারি। আরেকটিভাবে এন্ট্রি করতে পারি, সেটা কি আমরা এর আগেও আলোচনা করেছি। এই কনফার্মেশন ক্যান্ডেল পাওয়ার পরে আমরা এই সমস্ত জায়গায় একটি বাই অর্ডার, বাই অর্ডার বলছি, একটি সেল অর্ডার দিতে পারি। এই সমস্ত যে কোনো একটি জায়গায় আমরা সেল অর্ডার দেবো, সেই প্রাইজে আসলে আমাদের অর্ডার এক্সিকিউট হয়ে যাবে। তো এই তিনটি উপায়ে আমরা কিন্তু এখানে এন্ট্রি করতে পারি। যারা অ্যাগ্রেসিভ ট্রেডার, যারা একটু বেশি রিস্ক নিতে ভালোবাসে, তারা কখনো কখনো এই shootingstar ক্যান্ডেলটি তৈরি হয়েছে, এই ক্যান্ডেলটি তৈরি হওয়ার এই সমস্ত জায়গাতেই কিন্তু এন্ট্রিটা নিয়ে নেয়। স্টপ লসটা একটু ছোট হয়, এটাই হচ্ছে মূল বিষয়। কিন্তু আমরা এখনই ওই রাস্তায় হাঁটবো না, আমরা কনফার্মেশন ক্যান্ডেল পাবো, তারপরেই আমরা ট্রেডে এন্ট্রি করব। তাহলে এটা গেল আমাদের এন্ট্রি। স্টপ লস কি, এই ঠিক আমাদের shootingstar candle তার যে হাই, হাইয়ের কিছুটা উপরে আমরা স্টপ লস দেবো। স্টপ লসটা কিন্তু মাস্ট। নেক্সট, তাহলে কিভাবে এন্ট্রি করলাম? তিনভাবে আমরা এন্ট্রি করলাম। এবার এন্ট্রি করার পরে আমরা প্রফিট কিভাবে বুকিং করব চলুন সেটা একটু দেখে নিই। প্রফিট বুকিং করার জন্য আমাদের ওই আবার কয়েকটি স্ট্র্যাটেজি আমাদের মানতে হবে, মেনে চলতে হবে। এর আগেও আমরা যেমনটা বলেছিলাম যে যে জায়গায় থেকে ধরুন এখান থেকে শেয়ারটি এইভাবে নামছিল, এই সমস্ত জায়গায় থেকে শেয়ারটি আবার উঠতে শুরু করেছে, শেয়ার প্রাইসটি উঠতে শুরু করেছে। তো এইটা হচ্ছে আমাদের একটি কি, এখান থেকে যখন নামছে এখানে একটি সাপোর্ট রয়েছে। আমরা সাপোর্ট রেজিস্ট্যান্স নিয়ে আগে ভিডিও বানিয়েছি, যারা এই বিষয়টিতে একটু দুর্বল রয়েছেন বা যারা সাপোর্ট রেজিস্ট্যান্স বা আর ডিমান্ড জোন সাপ্লাই জোন কী সেটা যদি খুব ভালো করে না জেনে থাকেন তাহলে আমার আগে যে ভিডিওগুলো করেছি আপনারা একটু চাইলে সেখানে দেখে নিতে পারেন। দেখলে খুব সুবিধা হবে আপনাদের, এই সমস্ত জায়গা বুঝতে সুবিধা হবে। তো আমাদের ফার্স্ট টার্গেট হবে আমাদের যে রেজিস্ট্যান্স, রেজিস্ট্যান্স বলছি সাপোর্টই রয়েছে প্রথম, সেই সাপোর্টে যখন শেয়ার প্রাইসটি আসবে তখন আমরা প্রথম এখানে প্রফিট বুকিং করব। এবার এখানে যদি আমরা ফুল কোয়ান্টিটি প্রফিট বুকিং করি তাহলে আমরা ট্রেড থেকে বেরিয়ে গেলাম। কিন্তু কেউ কেউ আছে এখানে সম্পূর্ণ কোয়ান্টিটি প্রফিট বুকিং করে না, তারা কি করে, কিছুটা প্রফিট এখানে বুকিং করে এবং কিছু কোয়ান্টিটি রেখে দেয়। তখন রেখে দেওয়া কোয়ান্টিটিকে আমরা কি করতে পারি, স্টপ লস ট্রেলিংয়ের মধ্য দিয়ে এই শেয়ারটি যতটা সম্ভব নিচে যাবে এবং আমরা যতটা বেশি সম্ভব এখান থেকে প্রফিট করার চেষ্টা করতে পারি। সেই চেষ্টার জন্য আমাদের ট্রেলিং স্টপ লস স্টপ লসটাকে ট্রেল করতে হবে। এই ট্রেল কীভাবে করবো এর আগে আমরা বলেছি। এখানে আমরা দেখলাম এখানে রেজিস্ট্যান্সে আসার পরে আবার বলছি রেজিস্ট্যান্স, সরি, এই সাপোর্টে আসার পরে কিছুটা শেয়ার প্রাইস উপরের দিকে গেল, আবার যেখান থেকে ঘুরে নিচের দিকে আসতে শুরু করলো সেই যে জায়গাটি, এটা আমাদের প্রথম স্টপ লস। এই স্টপ লসটাকে উঠিয়ে নিয়ে আমরা এইখানে বসাবো। আবার শেয়ার প্রাইসটা কিছুটা অনেকটা নিচে নামার পরে আবার কিছুটা উঠলো, উঠে আবার যখন নিচে নামতে শুরু করলো এই পয়েন্টটাকে আবার যখন ব্রেক করলো তখন আমরা এখানকার যে স্টপ লসটাকে সেটাকে উঠিয়ে এনে এই সমস্ত জায়গায় দেবো। এইভাবে আমাদের ট্রেড চলতে থাকবে যতক্ষণ না পর্যন্ত আমাদের ট্রেলিং স্টপ লস হিট হচ্ছে ততক্ষণ আমাদের আমরা আমাদের ট্রেডে থাকব, এবং যখন আমাদের ট্রেলিং স্টপ লস হিট হবে আমরা বেরিয়ে যাব। বা তার আগেও যদি আপনারা কেউ চান যে আমি ওয়ান is to four পেয়েছি বা ওয়ান is to five পেয়েছি, আপনি বেরিয়ে যাবেন ট্রেড থেকে, অসুবিধা নেই। তো এটা গেল আমাদের প্রফিট বুকিং আমরা কীভাবে করতে পারি। এবার আমরা নেক্সট যে বিষয়টি আলোচনা করব, আপনারা প্রত্যেকেই জানেন, এর আগের যে ভিডিওগুলো আলোচনা করেছি সেখানেও আমি বলেছি মূলত এই ক্যান্ডেলস্টিক প্যাটার্নের যে ট্রেডগুলো আমরা করি এই ট্রেডের যে সফলতার হার বা সাকসেস রেট সেটা মূলত ফিফটি থেকে সেভেন্টি পার্সেন্টের মধ্যে ঘোরাফেরা করে। এবার এই পার্সেন্টেজটাকে আমরা কিন্তু সাকসেস রেটটাকে আমরা কিন্তু একটু বাড়াতে পারি। কীভাবে বাড়াতে পারি সেটা এর আগেও আলোচনা করছি, এটাতেও একটু আলোচনা করে দিই।
যে আমাদের দেখতে হবে আমাদের যে shootingstar ক্যান্ডেলটি তৈরি হয়েছে সেটা কোন জায়গায় তৈরি হয়েছে। সেটা যদি একটি রেজিস্ট্যান্সে গিয়ে তৈরি হয়, রেজিস্ট্যান্সের নিচে গিয়ে তৈরি হয়, তাহলে কিন্তু সেখান থেকে প্রাইস নিচের দিকে মুভ করার সম্ভাবনা খুব বেশি থাকবে। এটি একটি গেল। আবার যদি আমরা দেখি যে এই যে ক্যান্ডেলটি যখন তৈরি হয়েছে, সেই ক্যান্ডেলটি তৈরি হওয়ার সময় ভলিউম খুব বেশি আছে। ভলিউম অ্যানালিসিস কীভাবে করতে হয় সেটা কিন্তু আমরা এখনও আলোচনা করিনি। যখন পরবর্তী ভিডিওগুলোতে এই আমাদের candlestickpattern এবং চার্ট প্যাটার্ন শেষ হওয়ার পরে আমরা ইন্ডিকেটার যখন আলোচনা করব, তখন কিন্তু এই ভলিউম, আরএসআই এই সমস্ত কিছু নিয়ে আলোচনা ডিটেলসে আলোচনা করব, তখন আপনারা ভালো করে বুঝতে পারবেন। আপাতত এটুকু আপনারা বুঝে নিন যে এই রেজিস্ট্যান্স, ভলিউম সাপোর্ট এবং আরএসআই এই সমস্ত কিছু যদি এখানে আপনাকে ইঙ্গিত দেয় যে শেয়ার প্রাইসটি এখন নামতে চলেছে, তাহলে কিন্তু আপনি এখানে একটি সেল অর্ডার প্লেস করতে পারেন বা আপনি এখানে শর্ট সেল করতে পারেন, অথবা আপনার যদি আগে থেকে এই সমস্ত জায়গায় নেওয়া থাকে তাহলে আপনি এই সমস্ত জায়গায় এসে প্রফিট বুকিং করতে পারেন। তাহলে বোঝা গেল এই যে কয়েকটি বিষয় বললাম, রেজিস্ট্যান্স, ভলিউমস, আরএসআই, সমস্ত কিছু যদি, ও আরও একটি বিষয় রয়েছে, এই যে আমাদের shootingstar ক্যান্ডেলটি তৈরি হয়েছে, এই shootingstar ক্যান্ডেলটি যদি রেড হয় এবং তার সঙ্গে যদি এই সমস্ত ক্রাইটেরিয়া একসঙ্গে যুক্ত হয়, তাহলে কিন্তু এই সমস্ত জায়গায় এই ট্রেডের সাকসেস রেট আপনার মোটামুটি এইট্টি পারসেন্ট থেকে নাইনটি পারসেন্ট হতে পারে। বোঝা গেল? তাহলে আমরা আজকে কি আলোচনা করলাম? আমরা আলোচনা করলাম shootingstar, shootingstar বৈশিষ্ট্য কী, কীভাবে আমরা এন্ট্রি করতে পারি এবং কিভাবে আমরা সেখান থেকে প্রফিট বুকিং করতে পারি এবং আমাদের ট্রেডের সাকসেস রেটকে বাড়াবার জন্য আমরা আর কী কী সহায়তা অবলম্বন করতে পারি, সেগুলো সবই আমরা আলোচনা করলাম। এবার আমি নেক্সট একটু আলোচনা করব, সেটা হচ্ছে রিয়েল চার্টে গিয়ে এগুলো একটু বোঝার, আর একটু বোঝার চেষ্টা করব। এর আগের দিন আমি রিয়েল চার্টে গিয়ে বোঝাতে পারিনি, কারণ সময়ের অভাব ছিল। তার জন্য দুই একজন ভিউয়ার আমাকে বলেছেন যে স্যার একটু রিয়েল চার্টে গিয়ে এটা আলোচনা করলে সুবিধা হয়। তাহলে আমরা আজকে একটু সেটা রিয়েল চার্টে গিয়ে আলোচনা করার চেষ্টা করি। চলুন একটা স্টক নেই, আমি আগে থেকে একটু দেখে রেখেছিলাম টিভিএস মোটর, সেখানে যাই, সেখানে গিয়ে বোঝার চেষ্টা করি। আমরা লাস্ট এখান থেকে যদি যাওয়ার শুরু করি, আমরা কোথাও shootingstar candle পাই কিনা দেখি, দেখার চেষ্টা করি। দেখুন এই ক্যান্ডেলটিকে আমরা অনেকটা shootingstar বলতে পারি, কিন্তু এই যে জায়গাটা, এই যে মুভটি রয়েছে, এটা কিন্তু পুরোটা আপ মুভ, এটাকে বলা যায় না অতটা। হ্যাঁ, আবার কেউ যদি ধরেন ধরতেও পারেন, কিন্তু মূলত এটা একটা সাইড ওয়েজের মধ্যে ছিল। এই সমস্ত জায়গায় ক্যান্ডেল তৈরি হলে আমরা সেটাকে কনসিডার করবো না। হুম, এখানে ট্রেড অ্যাকচুয়ালি হয় না। আর কোথাও আছে কিনা এখানে নেই আপাতত, এখানে কোথাও দেখতে পাচ্ছি না। হ্যাঁ, এইখানে দেখুন, এখানে ক্লিয়ার একটা আপ মুভ এখানে ছিল, আপ মুভের উপরে গিয়ে একটা shootingstar তৈরি হয়েছে, ক্যান্ডেল তৈরি হয়েছে। এই ক্যান্ডেলটিকে আমরা কনসিডার করতে পারি। কিন্তু দেখুন এখানে কি আমরা ট্রেড করতে পারতাম? ভালো করে একটু দেখুন তো, ট্রেড করার জন্য আমাদের এই পরে একটি কনফার্মেশন ক্যান্ডেল এখানে তৈরি হতে হতো, যার ক্লোজ এর নিচে হতে হতো, এবং তারপরে গিয়ে আমরা ট্রেড করতাম। কিন্তু এখানে কেসটি কী হয়েছে দেখুন, এখানে কি হয়েছে, সরাসরি তার পরের দিনের ক্যান্ডেলটি অনেকটি গ্যাপ ডাউনে তৈরি হয়ে ওপেন হয়েছে এবং সেটি একটি বড় বুলিশ ক্যান্ডেল হয়েছে, এবং তারপরের ক্যান্ডেলগুলো সব কিন্তু বুলিশ ক্যান্ডেল। ফলে এখানে কিন্তু আমরা এই ট্রেডে এন্ট্রি করতে পারিনি বা আমাদের এখানে কোনো এন্ট্রি পয়েন্ট ছিল না। ফলে এখনও পর্যন্ত যে আমরা দুটি ক্যান্ডেল পেলাম, এইটি এটি একটি এবং এইখানে কোথায় যেন আরেকটি দেখলাম, এই যে এখানে একটি, কোনো ক্যান্ডেলেই কিন্তু আমাদের এন্ট্রি পয়েন্ট আমরা পাইনি, অর্থাৎ আমাদের এখানে এন্ট্রি হয়নি। আমাদের এন্ট্রি হবে তারপরে স্টপ লস হিট হবে, কিন্তু যেহেতু আমাদের এন্ট্রি হয়নি ফলে স্টপ লস হিট হওয়ার কোনো ব্যাপার নেই। নেক্সট তারপরে দেখি, দেখুন এখানে আমি বানিয়ে রেখেছি খুব সুন্দর একটি আপ ট্রেন্ড, আপ ট্রেন্ডে থাকা একটি স্টক, সে স্টকের একদম টপে গিয়ে এখানে একটি shootingstar তৈরি হয়েছে এবং সবথেকে বড় ব্যাপার, shootingstar তৈরি হওয়ার পরে দেখুন পরের যে ক্যান্ডেলটি সেটা আমাদের কি হয়েছে, রেড ক্যান্ডেল, সেটি শুটিং স্টারের যে লো তার নিচে ক্লোজ হয়েছে, ফলে আমাদের এখানে এই সমস্ত জায়গায় এন্ট্রি হয়েছে। তাহলে আমরা একটি ট্রেড পেলাম যেখানে আমরা এন্ট্রি করতে পেরেছি। এবার তাহলে এই ট্রেডে আমরা এন্ট্রি করার পরে আমাদের স্টপ লস কোথায় হতো, এখানে স্টপ লস হতো, এবং টার্গেট, ফার্স্ট টার্গেট আমাদের কি, যে জায়গায় থেকে শেয়ার প্রাইসটি দেখুন এখানে শেয়ার প্রাইসটি এই পর্যন্ত উঠে আবার এইখানে নেমেছিল, একদিন দুই দিন তিন দিন, দেখুন তিন দিন কিন্তু এখানে হোল্ড করেছে। হোল্ড করার পরে অর্থাৎ এখানে সাপোর্ট নেওয়ার পরে এইখান থেকে আবার সে উপরের দিকে উঠেছে, অর্থাৎ এটা কিন্তু একটি সাপোর্ট। তাহলে এখানে যদি আমরা পুট বাই করি বা শর্ট সেলিং করি তাহলে আমাদের ফার্স্ট টার্গেট কিন্তু এই সাপোর্ট হবে। তাহলে আমাদের প্রথম টার্গেট কি ছিল এই ট্রেডের, এই লেভেলটি, এই লেভেলটি আমাদের প্রথম টার্গেট ছিল। আমাদের প্রথম টার্গেট আমরা পেয়েছি, এখানে আমরা প্রফিট বুকিং করতে পারতাম। এবার যারা এখানে প্রফিট বুকিং কিছু করেছে, কিছু কোয়ান্টিটি রেখে দিয়েছে, তারা কি করবে, নেক্সট যে টার্গেট সেখানে যাওয়ার চেষ্টা করবে, সেখান পর্যন্ত ওয়েট করার চেষ্টা করবে। নেক্সট টার্গেট কী ছিল দেখুন, এইখান থেকে উপরে যে এখানে এসে সাপোর্ট নিয়ে আবার উপরে গিয়েছে, অর্থাৎ এটাকেও যখন ব্রেক করলো তখন আমাদের নেক্সট টার্গেট হবে এই সাপোর্ট লেভেল। ঠিক আছে, এখানে আমি ভুল করে রেজিস্ট্যান্স লিখেছি, দুঃখিত, এখানে কোনোভাবেই রেজিস্ট্যান্স হবে না, এটা হচ্ছে সাপোর্ট, সাপোর্ট টু। তাহলে আমাদের এখানে নেক্সট যে টার্গেট, এখানে কিছুটা কোয়ান্টিটি প্রফিট বুকিং করলাম এবং আমাদের নেক্সট টার্গেট হচ্ছে আমাদের এইটা, আমরা এই পর্যন্ত যখন আসলো সেখানেও প্রফিট বুকিং করলাম। এবার এখান থেকে এই পর্যন্ত যে আসলাম, এর মধ্যে কিন্তু আমরা সরাসরি আসলাম না। দেখুন এখানে কি হয়েছে, ভালো করে বোঝার চেষ্টা করুন। দেখুন এখান থেকে শেয়ার প্রাইস এখানে আসার পরে এখান থেকে আবার উপরে উঠেছে, ওঠার পরে আবার নেমেছে, এইটাকে ক্রস করে নিচে নেমেছে, এটাকে ক্রস করে যখন নেমেছে তখন আমরা কি করব, এইখান থেকে আমাদের স্টপ লসটাকে তুলে এনে এই সমস্ত জায়গায় দিলাম, অর্থাৎ ট্রেলিং স্টপ লস ওয়ান আমরা এখান থেকে তুলে এনে এখানে স্টপ লস দিলাম। কারণ আমরা তো এত দূর ট্রেডটি আসার পরে আমরা তো এখানে লস নেব না আর, তখন আমাদের ট্রেল করতেই হবে। ফলে আমরা ওখান থেকে স্টপ লসটাকে তুলে নিয়ে এসে এখানে দিলাম। আবার কিছু দূর পরে এখান থেকে দেখুন আবার কিছুটা গিয়ে আবার নেমেছে, এখানে আমরা কিছু প্রফিট বুকিং করলাম। যদি তাও না করি আরও থাকতে চাই তাহলে আমরা কি করব, এইখান থেকে স্টপ লসটাকে তুলে এনে আবার এইখানে দেবো, এই যে যেখান থেকে আবার ঘুরলো। কিন্তু দেখুন কি হয়েছে, এইখানে আবার আসার পরে নেক্সট বার আবার এখানে সাপোর্ট নিয়ে শেয়ার প্রাইসটি কিন্তু এখান থেকে আবার উপরের দিকে চলে গিয়েছে। এবার কেন এখান থেকে উপরে গেল, এখানে কি ছিল সেটা আমরা এর পরও পরের যে চার্ট প্যাটার্ন যখন আলোচনা করব তখন কিন্তু এখানে খুব ভালো। দেখুন এখানে একটা ডব্লিউ প্যাটার্ন তৈরি হয়েছে, ফলে এখানে একটা ট্রেড হয় বাই ট্রেড, এটা আমরা পরে আলোচনা করব। দেখুন এখানেও একটু ভালো করে দেখুন, এখানে একটু ভালো করে দেখুন, এখান থেকে নামলো, এখান থেকে এইটাও একটি ডব্লিউ প্যাটার্ন, আমরা কিন্তু এখানে ট্রেড করতে পারতাম। এবং যদি কেউ এখানে ট্রেড করে থাকে তাহলে আমাদের এই যে আমরা shootingstar ক্যান্ডেলটি শিখছি, এই ক্যান্ডেলটি এই প্যাটার্নটি শিখে কিন্তু আমরা এখান থেকে প্রফিট বুকিং করতাম। কিভাবে প্রফিট বুকিং করতাম, কেউ যদি এখানে বাই করতো, কি কেন বাই করতো, এখানে একটু প্যাটার্ন ছিল, আমরা এটা পরে আলোচনা করবো, এখন আলোচনা এই জায়গায় এখনো যাইনি, আমাদের এই ক্যান্ডেলস্টিক আলোচনার মধ্যেই আসবে।
এইখানে যদি আমরা কেউ বাই করতাম এই প্যাটার্নে, মানে এই প্যাটার্ন বলছি এই ক্যান্ডেলস্টিক প্যাটার্নে, অথবা এই যে ডব্লিউ প্যাটার্ন, এখানেও যদি আমরা কেউ বাই করতাম, তাহলে আমরা তো প্রফিট বুকিং করবো একটা জায়গায় গিয়ে। সেই প্রফিট বুকিং কোথায় করতাম? যখন আমরা এই সিগন্যালটা পেলাম যেখানে একটি shootingstar তৈরি হচ্ছে, কনফার্মেশন হয়েছে, ফলে এখান থেকে শেয়ার প্রাইস নামবে, তাহলে আমরা কি করব, এখানে কিনে এখানে আমরা সেল করব বা প্রফিট বুকিং করব। তাহলে এই technicalanalysis শেখার এইটাই হচ্ছে গুরুত্ব, যে আমরা কোন কোন জায়গায় প্রফিট বুকিং করতে পারি বা কোন কোন জায়গায় ট্রেডে এন্ট্রি করতে পারি, সেই এক্স্যাক্ট জায়গাটা যদি আপনাকে বুঝতে হয় তাহলে আপনাকে কিন্তু এই technicalanalysis খুব ভালো করে জানতে হবে, বুঝতে হবে, শিখতে হবে। তো আশা করি আজকে যেটুকু আলোচনা করলাম আপনারা বুঝতে পেরেছেন। যদি কোথাও আপনাদের কোনো সমস্যা থেকে থাকে বা বুঝতে কোথাও অসুবিধা হয়, আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন, আমি সেই জায়গাটা পুনরায় ক্লারিফাই করার চেষ্টা করব। তাহলে আপনারা যারা এতক্ষণ থাকলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমার চ্যানেলে যদি কেউ নতুন থেকে থাকেন তাদেরকে আমি বলবো পুরনো ভিডিওগুলো দেখবেন এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বন্ধুদের মধ্যে পারলে শেয়ার করবেন। তাহলে ভালো থাকবেন সবাই, সবাইকে আবারও অসংখ্য ধন্যবাদ। নমস্কার।